বর্তমানে কিছু মানুষ মনে করে যে ওলামা ইকরাম তারা নাকি মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখতে চাই, অথচ এই কাজে তাদের কোনো ব্যক্তিগত উপকার নেই। তারা কেন করতেছে এই কাজ? আরে ভাই, তারাই বুঝেছে জীবনের মানেটা কি। আপনার যদি মনে চাই যে আল্লাহর হুকুমের কোনো দরকার নেই, আমি কোরআন হাদিস মানব না, আমার স্বাধীনতা মতো আমি চলবো, তাহলে চলতে পারেন, দেখতে পারেন, খেতে পারেন, তাদের কিচ্ছু আসে যায় না। তাদের কোনো ফায়দা আছে আপনাকে পর্দার ওয়াজ করে? তাদেরকে কোনো লাভ আছে আপনাকে দুই কথা কোরআন থেকে বলে? তাদের এটাই লাভ যে আল্লাহ তাদেরকে দিবে, তাদেরকে দিবে পরকালে। তারা যদিও বা এই দুনিয়ায় দাম পাচ্ছে না, আপনাকে বোঝাতে গিয়ে তারা অনেক কথাই শুনতে হচ্ছে। বিভিন্ন হুজুরকে তো এই কথাও বলে ফেলে যে তারা নাকি উগ্রবাদী, জঙ্গিবাদী। এই কথা কারা বলে? যারা নিজের স্বাধীনতা মতো চলতে চায়। একজন উলামা ইকরামকে, একজন হুজুরকে এতটাও ছোট মনে করবেন না। তারা যদি না থাকে, বর্তমান বাংলার জমিনে দিন প্রচার করা এখন কঠিন হয়ে যেত বর্তমানে যে অবস্থা। আপনি যদি মনে করেন আমি আমার মতো চলবো, কোনো হুজুরের, কোনো উলামা ইকরামের কথা আমাকে শুনতে হবে না, আল্লাহর কথারও কোনো প্রয়োজন নেই আমার, আমি বেপর্দা হয়েছি, এটা আমার ইচ্ছা, তাহলে বোন আপনি চলতে পারেন। কবরে আপনার হিসাবটা আপনি দিয়েন। আপনি বলিয়েন, মাওলা আমি এই এই করেছি কারণ জীবনটা ছিল আমার। যদি এই সাহসটা আপনার ভিতরে থাকে তাহলে আপনি বলিয়েন, আর যদি ভিতরে ভয় থাকে তাহলে নিজেকে গুটিয়ে নিন। ওই দিন আসার আগে, যেই দিন আপনার সাত সাগরের পানি দিলে আপনার তৃষ্ণা মিটবে না, এমন এক ভয়ঙ্কর চেহারা নিয়ে আপনার সামনে আজরাইল আসবে। ওই দিন আসার আগে আপনি নিজেকে সংশোধন করে ফেলুন।